সো বেশ কয়েকটা কমেন্ট এসেছে যে দাদা watch time কাউন্ট হচ্ছে না, মানে ভিডিওর watch time যোগ হচ্ছে না এবং যোগ হলেও মাইনাস হয়ে যাচ্ছে। আপনারা ওয়াইটি স্টুডিওর হোম পেজে watch time দেখতে পাচ্ছেন, কিন্তু যে আর্ন অপশন রয়েছে, যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়া রয়েছে, সেখানে কিন্তু আপনারা watch time দেখতে পাচ্ছেন না। এর কারণ কি, এর সমাধান কি? তো দেখুন, নতুন ইউটিউবাররা বেশিরভাগ কিন্তু এই ভুলগুলি করে থাকেন, সেই কারণে আপনাদের watch time যোগ হচ্ছে না। তো আমি আপনাদের এই পাঁচটি কারণ জানাবো। এই পাঁচটি কারণে যদি আপনার চ্যানেলে watch time এসে থাকে, সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয় না। ওয়াইটি স্টুডিওর হোম পেজে ওয়াচ টাইমগুলি কাউন্ট হবেই ঠিকই, কিন্তু আর্ন অপশানে গিয়ে সেই ওয়াচ টাইমগুলি কাউন্ট হবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাকে কোথাও ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, প্রথম নাম্বারটি হলো গুগল অ্যাডসের মাধ্যমে ভিডিও রান করা। আপনি যদি গুগল অ্যাডসের মাধ্যমে ভিডিও বুস্ট করে থাকেন, তো বুস্ট চলাকালীন সেই ভিডিওতে যে watch time আসবে সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্যে কাউন্ট করা হয় না। বুস্ট শেষ হয়ে যাওয়ার পর সেই ভিডিওতে যে ভিউজ মানে watch time আসবে সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্যে কাউন্ট করা হয়। বুঝতে পারছেন? তো এবার দুই নাম্বার হলো যে লাইভ স্ট্রিম। আপনি যখন লাইভ স্ট্রিম করবেন সেই সময়ে সেই ভিডিও থেকে যে watch time আসবে সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয় না। লাইভ স্ট্রিম শেষ হয়ে যাওয়ার পর সেই ভিডিওতে যে ভিউজ মানে যে ওয়াচ টাইমগুলি আসবে সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয়। তো এইবার তিন নাম্বার হলো শর্ট ভিডিওর watch time. আপনারা লাইভ প্রুফ দেখেন যে আমার এই শর্ট চ্যানেলে আমি একশো ঘন্টা পেয়েছি। তো আমি যদি আর্ন অপশানে ক্লিক করি তো তারপরে দেখতে পাচ্ছেন যে আমি এক ঘন্টাও পাইনি। কারণ হলো শর্ট ভিডিওর watch time মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয় না। ওয়াইটি স্টুডিওতে কাউন্ট হবে ঠিকই, কিন্তু মনিটাইজেশন সেকশনে গিয়ে কিন্তু কাউন্ট হয় না। শর্ট ভিডিওর কিছু কিছু watch time কাউন্ট হয়, কিন্তু না বরাবর। আপনারা ভেবে নেন যে শর্ট ভিডিওর watch time মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয় না। বুঝতে পারছেন? তো এইবার চার নাম্বার হলো spamming watch time. Spamming watch টাইমের মানে হলো আপনার ভিডিও আপনি বারবার কয়েকটা ডিভাইসে প্লে করে দেখছেন, কিংবা আপনার ভিডিওর লিঙ্ক আপনি হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে বন্ধুদেরকে শেয়ার করেছেন, তারা আপনার ভিডিওটি প্লে করে বারবার দেখছে, কিংবা আপনি watch time কিনে নিয়েছেন, আপনি কাউকে টাকা পে করেছেন, সে আপনাকে watch time দিয়েছে। আপনি যদি এভাবে watch time নিয়ে আসেন সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয় না। কারণ হলো এই ওয়াচ টাইমগুলি হলো অর্গানিক watch time না, সেই কারণে সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয় না। তো আমি যে আপনাদের এই চারটি সাইট বললাম, এই চারটি সাইট থেকে যদি আপনার চ্যানেলে watch time এসে থাকে সেই ওয়াচ টাইমগুলি আপনি ওয়াইটি স্টুডিওর হোম পেজে দেখতে পাবেন ঠিকই, কিন্তু আর্ন অপশানে গিয়ে সে চার হাজার ঘন্টার যে ক্রাইটেরিয়া রয়েছে সেখানে কিন্তু কাউন্ট দেখতে পাবেন না, মানে সেখানে কিন্তু যোগ হবে না।
তো এইবার কথা হলো, আপনারা অনেকেই বলছেন যে watch time কেটে যাচ্ছে। তো watch time যদি আপনার চ্যানেল থেকে কেটে যায়, তার কারণ হলো আপনার কোনো ভিডিও যদি আপনি প্রাইভেট করে রাখেন কিংবা আনলিস্ট করেন কিংবা ভিডিও ডিলিট করে দেন, তাহলে সেই ভিডিও থেকে যে আপনি watch time পেয়েছেন সেই watch time কিন্তু আপনার চ্যানেল থেকে মাইনাস হয়ে যাবে। এমনও হয় যদি আপনার চ্যানেলের বয়স এক বছর পেরিয়ে যায়, এক বছর পেরিয়ে গেলে আপনার চ্যানেলের watch time কিছু কিছু করে মাইনাস হয়ে যায়। তো আপনারা যদি এইভাবে আপনার চ্যানেলে watch time নিয়ে আসেন, তাহলে আজ থেকে সেসব কাজ বাদ দিয়ে দেন। কারণ হলো শেষে গিয়ে আপনার চার হাজার ঘন্টা watch time কিন্তু কমপ্লিট হবে না। আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা জেনুইনভাবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, দেখবেন একদিন আপনার এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা watch time কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন সাইট থেকে চ্যানেলে watch time আসলে সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয় না। তো আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন অনেকেই বুঝতে পারছেন না যে এক বছরের মধ্যে চ্যানেল মনিটাইজ না হলে চ্যানেলের কি হবে এবং বারবার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করলে চ্যানেলের কি ক্ষতি হবে। আপনারা যদি এই ভিডিওগুলি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আজকে ভিডিওটি এটিই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। খোদা হাফেজ।